আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও একটি চমৎকার মূল্যবান একটি কয়েন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা ভিডিওতে যে কয়েনটি দেখতে পাচ্ছেন এই কয়েনটি কিন্তু বাংলাদেশের অনেক মানুষের কাছে আছে। এই কয়েনটি সম্পর্কে এমন কিছু তথ্য দিতে যাচ্ছি যা জানলে আপনিও অবাক হবেন। এই কয়েনটি খুবই রেয়ার একটি কয়েন। কয়েনটি সম্পর্কে জানতে হলে অবশ্যই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আশা করি আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে এই কয়েনের ভিডিওটি দেখলে আপনাদের কাজে আসবে এবং এবং অনেক কিছু জানতে পারবেন। এই মূল্যবান কয়েনটি যদি আপনাদের কাছে থেকে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি দেখবেন, যদি নাও থাকে তাও ভিডিওটি দেখবেন, কারণ এই কয়েনগুলো বাংলাদেশে অনেক জায়গায় পাওয়া যায়। বলা তো যায় না, হয়তো এই কয়েনটি আপনিও একদিন পেয়ে যেতে পারেন। আশা করি আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে যদি এই সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের কাজে লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে এই মূল্যবান কয়েন সম্পর্কে জেনে আসি এবং এবং কয়েনটির মূল্য জেনে আসি। এই মূল্যবান কয়েনটির ওজন নয় দশমিক তিন গ্রাম, ব্যাস চব্বিশ দশমিক পাঁচ মিলিমিটার এবং পুরুত্ব দুই দশমিক ছয় মিলিমিটার। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই কয়েনটি গোলাকার একটি কয়েন এবং এই কয়েনটির গঠন তিনটি ধাতুর সমন্বয়ে তৈরি করা হয়েছে। সেই ধাতুগুলোর মধ্যে রয়েছে চুরাশি পার্সেন্ট তামা, বারো পার্সেন্ট দস্তা এবং চার পার্সেন্ট টিন। এবং এটি একটি স্ট্যান্ডার্ড মুদ্রা। এই মুদ্রাটি উনিশশো উনআশি থেকে উনিশশো তিরানব্বই সাল পর্যন্ত তৈরি করা হয়েছিল এবং এই কয়েনটির মান উল্লেখ করা আছে স্টেট ডলার ওয়ান। তথ্যসূত্র K M hash fifty four এশন hash ninety six. আপনারা যদি কয়েনটির দিকে খেয়াল করেন তাহলে দেখতে পাবেন কয়েনটির উপরের দিকে লেখা আছে ব্যাংক নেগারা মালয়েশিয়া এবং তার নিচে অর্থাৎ উপরের দিকে দেখতে পাবেন হিবিস্কাস ফুল এবং নিচে এবং নিচে মান উল্লেখ করা স্টেট ডলার ওয়ান এবং এবং ডানে বামে সাল উল্লেখ করা উনিশশো বিরানব্বই। এবং কয়েনটির বিপরীত পাশে দেখতে পাবেন ক্রিসের খাপের সাথে পটভূমিতে ঐতিহ্যবাহী ব্রোকেট ফ্যাব্রিক। এবং আপনারা দেখতে পাচ্ছেন কয়েনটি অনেক আকর্ষণীয় গোল্ডেন কালারের একটি কয়েন এবং কয়েনটি কিন্তু অনেক মূল্যবান একটি কয়েন। এই মূল্যবান কয়েনটি বাংলাদেশের অনেকের কাছেই আছে এবং অনেক কালেক্টর আছে যারা এই কয়েনগুলো অনেক মূল্য দিয়ে সংগ্রহ করে থাকে। তো এই কয়েনটি যদি আমি আপনাদের এই কয়েনটির মূল্য যদি বর্তমান মূল্য যদি আমি দেখাই একটা ওয়েবসাইটে, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে এই কয়েনটির মূল্য নির্ধারণ করা আটত্রিশ ডলার। এই কয়েনগুলো কন্ডিশনের উপর ডিপেন্ড করে এর মূল্য ভিন্নও হয়ে থাকে। তো এই মূল্যবান কয়েনগুলো যদি আপনাদের কাছে থাকে এবং সেগুলো যদি বিক্রি করতে চান বা কিনতে চান তাহলে এই ভিডিওতে দেখানো এই ফেসবুক গ্রুপগুলোতে আপনারা এই কয়েনগুলো ছবি তুলে পোস্ট করে সেল দিতে পারবেন। আবার ওইখানে অ্যাড হয়ে আপনারা এই কয়েনগুলো সংগ্রহ করতে পারবেন। তো আপনাদের কাছে শুধু এই কয়েন না, যে কোনো পুরাতন কয়েন যদি থাকে তাহলে সেই কয়েনগুলো বিক্রি করতে চাইলে বা কিনতে চাইলে অবশ্যই আপনারা এই গ্রুপগুলোতে অ্যাড হয়ে যাবেন।
এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনারা পরবর্তীতে যাতে পরবর্তীতে আপনাদের কাছে থাকা পুরাতন কয়েনগুলো কোনগুলো কম দামি কোনগুলো বেশি দামি সেই সম্পর্কে জানতে হলে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে এবং আমাদের ভিডিওগুলো দেখতে হবে। এবং ভিডিওটি ভালো লাগলে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিন, যাতে তারাও যাতে তারাও এই কয়েনগুলো সম্পর্কে জানতে পারে। তো আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।